Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল, আজ আপনাদেরকে দেখাবো শরিরে ক্যান্সারের প্রকোপ বাড়ার অন্যতম কারণ। ক্যান্সারের প্রকোপ বাড়ার অন্যতম কারণ প্রাথমিক অবস্থায় রোগ শনাক্ত করার ব্যর্থতা। আর এজন্য ক্যান্সারের লক্ষণগুলোর সঙ্গে পরিচিত থাকা দরকার। National Institute of Cancer Prevention and রিসার্চের তথ্য অনুসারে ভারতে প্রায় 25 লাখ লোক Cancer নিয়ে বসবাস করছেন। প্রতিবেদনে আরও জানানো হয়, প্রতি বছর 7 লাখেরও বেশি রোগী ক্যান্সারে আক্রান্ত হয়ে নথিভুক্ত হচ্ছে। ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো জানা থাকলে দ্রুত চিকিৎসা শুরু করা সম্ভব। চলুন দেখে নেই ক্যান্সারের প্রাথমিক লক্ষণগুলো। হঠাৎ ওজন কমে যাওয়া। ভারতের ম্যাক্স সুপার স্পেশালিটি হাসপাতালের মেডিকেল অনকোলজির বিভাগের পরিচালক ডাক্তার মিনু ওয়ালিয়া বলেন, শরীরচর্চার ডায়েট ছাড়াই ওজন প্রায় 10 পাউন্ড কমে যাওয়া সম্ভবত ক্যান্সারের সর্বপ্রথম লক্ষণ। অগ্নাশয়, পাকস্থলী, অন্ননালী, ফুসফুস ক্যান্সারের সবচাইতে প্রচলিত উপসর্গের মধ্যে এটি অন্যতম। এক্ষেত্রে টিউমার অন্ত্রের নালীতে চাপ দিয়ে রাখে, ফলে না খেয়েই আপনার পেট ভরা অনুভূতি হয় আর খাওয়ার রুচি কমে যায়। কোষ্ঠকাঠিন্য। দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্য ভুগতে থাকলে কোলন ক্যান্সারের পরীক্ষা করানো উচিত। প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা সম্ভব হলে আরোগ্য লাভের সম্ভাবনা থাকে প্রায় 90%। ডাক্তার ওয়ালিয়ার মতে ক্যান্সারের বয়স যত বাড়বে ততই বাড়বে মৃত্যুর ঝুঁকি। শরীরের কোনো অংশে ফুলে ওঠা। স্তন ক্যান্সারের অন্যতম লক্ষণ এটি। তাই স্তনের যে কোনো অংশে ফোলা ভাব কিংবা গোটা উঠছে কিনা তা নিয়মিত পরীক্ষা করতে হবে। সন্দেহজনক কিছু অনুভব করার সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। পেট ব্যথা ও পেট ফোলা ভাব। তলপেট ও শ্রোণীচক্রে অ্যাসাইটিস নামক তরল সৃষ্টি হতে পারে অস্বাভাবিক মাত্রায়, ফলে পেট ফোলা, ওজন বৃদ্ধি, কোমরের মাপ দ্রুত বেড়ে যেতে পারে। অ্যাসাইটস মূলত যকৃতের রোগ থেকে হয়, তবে শতকরা 10 ভাগ ক্ষেত্রে এ থেকে ক্যান্সারও হয়। অনেক সময় এই তরলের পরিমাণ এতই বেড়ে যায় যে রোগীকে কয়েক মাসের গর্ভবতী বলে মনে হয়। মলত্যাগে সমস্যা। এক্ষেত্রে তাৎক্ষণিক ডাক্তারি পরামর্শ নেওয়া উচিত, কারণ অন্ত্র ও মলদ্বারের কোনো অংশে বাধা সৃষ্টি হলে ওই অংশের মল ক্রমাগত খাবার ও হজমে সহায়ক রস শুষে নিয়ে ফুলতে থাকে, যার ব্যথা অসহনীয়। আটকে থাকা ওই বজ্র বের হওয়ার জন্য যখনই চাপ প্রয়োগ করবে তখনই এই ব্যথা উঠবে। ক্রমাগত ব্যথা। সব ব্যথা ক্যান্সারের উপসর্গ না হলেও হাড়ের Cancer কিংবা অন্ডকোষের ক্যান্সারের প্রাথমিক লক্ষণ ক্রমাগত ব্যথা। নাছোড়বান্দা মাথা ব্যথা যা ওষুধ খেলে চলে যায় এবং বারংবার ফিরে আসে, তা সম্ভবত মস্তিষ্ক ক্যান্সারের পূর্বাভাস। অন্ত্র, মলদ্বার কিংবা জরায়ু ক্যান্সারের একটি অন্যতম লক্ষণ পিঠে ব্যথা। মুখে আলসার ও কষভাব। কিছুতেই সেরে উঠছে না এমন অবস্থায় মাড়ি বা জিহ্বা সাদা কিংবা লাল বর্ণের ঘা হতে পারে লিউকেমিয়া বা ইরিথ্রোপ্লাকিয়ার লক্ষণ। 3 থেকে 4 সপ্তাহব্যাপী মুখে কষভাব, গলার স্বর পাল্টে যাওয়া ইত্যাদি গুরুতর সহকারে পরীক্ষা করানো উচিত।
তামাক ও পান চিবোনোতে আসক্তদের ক্ষেত্রে এসব খাওয়ার কিছুক্ষণ পর মুখ পুরোপুরি হা করতে না পারা ক্যান্সারের মারাত্মক ভয়ঙ্কর উপসর্গ। বন্ধুরা, এটুকুই ছিল আমার আয়োজন। এই আয়োজন ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। আমার সাথে থাকুন, আরও ভালো ভালো ইনফরমেশন পান। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।